আজকে শুক্রবার দিন অথবা রাতে এই নিয়মে নবীজির শিখানো যদি দোয়াটি মাত্র 3টি বার পাঠ করতে পারেন, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এমনকি আপনি কবরে যখন এই নবীজিকে দেখতে পারবেন, আপনি চিনতে পারবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়ার আমল সকাল সন্ধ্যায় যদি আমার বান্দা পাঠ করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাকে কাল কিয়ামতের দিন তার হাত ধরে নবীজি তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে, নবীজির শিখানো দোয়াটি পাঠ করলে এই অভাব অনটন দুঃখ কষ্টকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে দূর করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে একদম শেষে গিয়ে আমরা ইসমে আজমের একটি দোয়া পাঠ করব। এই দোয়াটি পাঠ করে, এই দোয়াটি যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা বাসনা কবুল করে নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, অনেকের চাকরি হচ্ছে না, অনেকে অনেক অভাব অনটনের ভিতরে আছেন, পড়ালেখা করতেছেন, পড়ালেখা পারতেছেন না, মনের আশা চাহিদাগুলো ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও পূরণ হয় না। আমি বলবো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন এবং এই পবিত্র যে দিন শুক্রবার দিন, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই নিয়মে দোয়া পাঠ করতে পারেন, দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকে এই শুক্রবার দিন অথবা রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুক্রবার দিনকে কি বলেছেন একটু ফজিলত সম্পর্কে আমরা জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করেছেন। ওই সূরার ভিতরে বলেছেন, হে ঈমানদারেরা, যখন শুক্রবার দিন যখন জুমার নামাজের আজান হয়, তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের কাজ বাদ দিয়ে দাও, ছেড়ে দাও, বন্ধ করে দাও, স্থগিত করে দাও। তারপরে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের দিকে ধাবিত হও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কি করো, যখন জুমার নামাজের আজান হয় তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য যাহা কিছু আছে তোমরা বন্ধ করে দাও, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের দিকে ছুটে যাও, চলে যাও। তাহলে এই শুক্রবার দিনের কেন এত ফজিলাত?
এই শুক্রবার দিন কেন এত গ্রহণযোগ্য এবং পবিত্র? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শুক্রবার দিনকে, এই শুক্রবার দিনের উসিলা একটি সূরা, স্বতন্ত্র সূরা নাজিল করেছেন, সূরাতুল জুমআ। এবং নবীজি বলেছেন, ঈদ এবং কোরবানিতে যেই পরিমাণ, যেই ওই দিনের মর্যাদা যেই পরিমাণ, এই শুক্রবারের দিনের মর্যাদাও সেই পরিমাণ। সুবহানাল্লাহ। কেননা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই শুক্রবার দিন এবং তাকে জান্নাতের ভিতরেও দিয়েছিলেন এই শুক্রবার দিন। জান্নাত থেকে যখন বের করে দেয় ওই দিনটাও ছিল শুক্রবার দিন। এবং কি যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, তাওবা ইস্তিগফার পাঠ করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন মাফ করে দিয়েছিলেন ওই দিনটাও ছিল শুক্রবার দিন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন দোয়াটি পাঠ করেছিলেন সেই দোয়াটি আমরা বলে দিব ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে একটিবার করে হলেও হলেও পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা জীবনের অভাব অনটনকে দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মনের আশা বাসনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে এই পবিত্র জুমার দিনে আমরা কিভাবে আমলগুলো করব? এই পবিত্র জুমার দিন প্রিয়দিনী ভাই ও বোনেরা নামাজ আদায় করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, যদি না পারেন এক ওয়াক্ত পারলে এক ওয়াক্ত পড়বেন। নামাজকে ইচ্ছাকৃতভাবে আপনি ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। তাহলে আজকে শুক্রবার দিন অথবা রাতে আমলটি করার জন্য আপনি সর্বপ্রথমে অজু করে নেবেন। অজুর শুরুতে যদি একটি দোয়া পাঠ না করেন আপনার কিন্তু অজুটাই নষ্ট হয়ে যাবে, অজুটাই হবে না। আর সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে অজু সুন্দরভাবে করে করে নেবেন নিয়ম অনুযায়ী, তারপরে অজুর শেষে পাঠ করবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাতটাকে এইভাবে করে ধরে আকাশের দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, অথবা আকাশের দিকে মাথাটাকে একটু তাকিয়ে উঁচু করে আপনি এই কালিমায়ে শাহাদাত পাঠ করবেন।
তারপরে সম্ভব হলে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নেবেন। মনের ইচ্ছা আশা কবুল হওয়ার জন্য হাজতের নামাজ, সালাতুল হাজতের নামাজ আদায় করে নেবেন। এইভাবে করে নিয়াত করবেন, আমি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, কেবলামুখী হয়ে আল্লাহু আকবার, এভাবে করে নিয়াত করবেন। সম্ভব হলে। আর যদি নামাজ পড়ার সময়টা না হয়, সম্ভব না হয়, তাহলে আপনি এমনিতেও দোয়া পাঠ করতে পারেন, অথবা কাজ করেন সে সময় পাঠ করতে পারেন। যে কোনো অবস্থানে যে কোনো সময় আপনি দোয়া পাঠ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে আপনি 1 নম্বরে কোন দোয়াটি পাঠ করবেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরদিনের জন্য চিরতরে তাকে ক্ষমা করে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। এবং কি আপনি আমিও যদি এই দোয়াটি পাঠ করি, নবী আল্লাহ তাআলার শিখানো কোরআনুল কারিমে বর্ণিত একটি দোয়ার কথা বলে দিব। এই দোয়াটি হলো এই দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটির আমল করতে হবে। কিভাবে করবেন? সর্বপ্রথম একটি পাক পবিত্র স্থানে বসবেন। বসার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে সর্বপ্রথমে আপনি এই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়াটি পাঠ করবেন। আর আগে দুরূদ শরীফ পাঠ করতে হবে দোয়া পড়ার আগে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদম ছোট্ট দুরূদ তিনবার পড়লেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়লেন, তিনবার তিনবার ছয়বার। তারপর তিনবার এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি যেই দোয়াটি পাঠ করবেন দ্বিতীয় নাম্বারে, এই দোয়াটির কথা নবীজি বলেছেন, কোনো বান্দা যদি সকাল বিকাল এই দোয়াটি পাঠ করে আমল করে সকাল সন্ধ্যায়, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে দেন, সুবহানাল্লাহ। তাহলে সেই দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি পাঠ করবেন। আবারও বলে দিচ্ছি, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। তিনটি বার পর্যন্ত পাঠ করবেন। তারপরে সারা জীবনের অভাব অনটন দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা যেন দূর করে দেন, নবীজির শিখানো একটি দোয়া। এই দোয়াটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার এক সাহাবী এসে চাইলেন, আমাকে কিছু দাও। একবার এক সাহাবী এসে বললেন যে হে আলী, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দাও, যেই দোয়াটি পাঠ করলে পড়লে আমি যেই কষ্টের ভিতরে আছি, অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ তাআলা যেন নিমেষেই দূর করে দেন। সেই দোয়াটির কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির কথা বলে দিয়েছিলেন ওই সাহাবী। এই দোয়াটির আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেই কর্মই করেছেন আল্লাহ তাআলা বরকত দিয়েছেন এবং টাকা পয়সার অভাব অনটনকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে দূর করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবেন, তিনটি বার করে করে পাঠ করবেন। এই আমলটি করার সময় দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি সর্বশেষে একটি ইসমে আজমের দোয়া পাঠ করবেন। এই দোয়াটি একবার এক সাহাবী এই দোয়াটি পাঠ করতেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেলেছেন। নবীজি বলেছেন, হে সাহাবী, তুমি এই দোয়াটি কেন পাঠ করলা? যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতের মুঠার ভিতরে আমার জীবন, ওই আল্লাহ তাআলার কসম করে বলতেছি, তোমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই দোয়াটি হলো একটি ইসমে আজমের দোয়া, পাওয়ারফুল শক্তিশালী আমলের কথা বলে দিব ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমের পাওয়ারফুল শক্তিশালী দোয়াটিকে সর্বস্ব তিনটি বার পাঠ করবেন। তারপরে আপনি তিনটি বার দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। তারপরে পবিত্র জুমার দিন আপনি যখনই মনে চাইবে আপনি আল্লাহ তাআলার কাছে এভাবে করে হাতটা উঠিয়ে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, মনের আশা বাসনা দুঃখ কষ্ট যাহা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চিরতরে ক্ষমা করে দেন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা দূর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা বাসনাকে কবুল করে দেন, আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ১ নম্বরে গুনাহ মাফের দোয়া পাঠ করবেন। ২ নম্বরে জান্নাত ওয়াজিব হওয়ার জন্য যে দোয়াটির কথা বলে দিয়েছি দোয়াটি পাঠ করবেন। ৩ নম্বরে আপনি অভাব অনটনকে দূর করার জন্য এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি ইসমে আজমের পাওয়ারফুল শক্তিশালী দোয়া কবুল হওয়ার যে দোয়াটির কথা বলে দিয়েছি এই দোয়াটি পাঠ করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে পবিত্র শুক্রবার দিন এই নিয়মে অবশ্যই আমলটি করে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা না চায়, নবীজির হাদিস, যে ব্যক্তি দোয়া করে না তার উপর আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান, তার উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। অনেকেই বলেন হুজুর আমল করি কিন্তু কোনো ফল পাই না। আপনি তো নামাজই আদায় করেন না। আপনি যদি নামাজ আদায় করেন তাহলে অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। আর যদি যে ব্যক্তি নামাজ আদায় করে না তার দোয়া আস্তে আস্তে কবুল হয়। তাই আমি বলবো আপনি নামাজও আদায় করবেন, এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।